আমরা যখন মোবাইল ফোন ব্যবহার করি বা স্ক্রলিং করি বা বিভিন্ন সাইট যখন ব্রাউজিং করি, তখন অনেক সাইট থেকে অনেক বিরক্তিকর অ্যাডগুলো কিন্তু চলে আসে এবং আমাদেরকে অনেক বিব্রত অবস্থায় পড়তে হয়। বাট আপনি চাইলেও আপনার ফোনে যদি এরকম বিরক্তিকর অ্যাড চলে আসে, আপনি কিন্তু চাইলে বন্ধ করতে পারবেন। এটার জন্য আপনাকে কয়েকটা কাজ করতে হবে, শর্ট স্টেপ নিতে হবে। তো এটার জন্য ফার্স্টে আপনি যেটা করবেন, আপনার ফোনের ডাটা অথবা ওয়াইফাই আপনি অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনে যে সেটিংস আছে সেটিংসটা ওপেন করবেন। আপনি তিন থেকে চারটা আমি ট্রিক শেয়ার করব বা স্টেপ আমি শেয়ার করবো, যেগুলো ফলো করলে আপনি খুব সহজে কিন্তু আপনি অ্যাড আসা বন্ধ করতে পারবেন। তো সেটিংস আসার পরে আপনি খুঁজে বের করবেন যে এখান থেকে গুগল নামের অপশন কোথায় আছে। দেখতে পাচ্ছেন গুগল, আপনি গুগলে ক্লিক করবেন। আপনি যখন গুগলে ক্লিক করবেন, গুগলে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, তারপরে এরকম একটা সাইট ওপেন হয়ে যাবে বা অপশন চলে আসবে। এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। দেখেন এখান থেকে নিচের দিকে স্ক্রল করার পরে বা এখান থেকে অল সার্ভিস লেখা আছে, অল সার্ভিস আপনি ক্লিক করবেন। আপনি যখন অল সার্ভিসে ক্লিক করবেন, অল সার্ভিসে ক্লিক করার পরে নিচের দিকে দেখেন এখান থেকে স্ক্রল করবেন, তারপরে দেখতে পাবেন ads লেখা থাকবে। দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা আছে ads, আপনি অ্যাডসে ক্লিক করবেন। অ্যাডসে ক্লিক করার পরে এখানে লেখা থাকবে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডিতে আপনি এখান থেকে আবার লেখা আছে, দেখেন এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। আপনি যখন এখান থেকে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি ক্লিক করবেন, এখান থেকে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখেন ডিলিট হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে উপরের দিকে দেখেন এখান থেকে জিমেল আছে, গুগল অ্যাকাউন্টের ডান পাশে অ্যারো আইকন, আপনি এখানে ক্লিক করবেন। অ্যারো আইকনে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে ম্যানেজ your Google account লিখে থাকবে, ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পরে ডাটা অ্যান্ড প্রাইভেসি লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে ওয়েবস অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এটা যদি অন করা থাকে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা আপনাকে বন্ধ করে দিতে হবে বা এটা আপনাকে স্টপ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে নিচের দিকে যদি আমি স্ক্রল করি, এটা কিন্তু অন আছে। এখান থেকে টার্ন অফে যদি আপনি ক্লিক করেন তাহলে বন্ধ হয়ে যাবে। এখান থেকে আপনি টার্ন অফে ক্লিক করে এটা আপনি বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার ফোনে যে গুগল ক্রোম ব্রাউজার আছে, গুগল ক্রোম ব্রাউজার আপনি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখান থেকে উপরের দিকে থ্রি ডট যে অপশন রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন যে নিচের দিকে সেটিংস লেখা থাকবে, আপনি সেটিংসে ক্লিক করবেন। আপনি যখন নিচে সেটিংসে ক্লিক করবেন, ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন একবারে নিচের দিকে দেখেন লেখা আছে যে এখান থেকে সাইট সেটিংস, আপনি সাইট সেটিংসে ক্লিক করবেন। সাইট সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে যদি আপনি একটু স্ক্রল করেন, স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে দেখেন থার্ড পার্টি কুকিজ লেখা আছে। থার্ড পার্টি কুকিজে আপনি ক্লিক করবেন। থার্ড পার্টি কুকিজে ক্লিক করার পরে এখানে যদি আপনার অ্যালাউ যদি করা থাকে এগুলো, হ্যাঁ, তাহলে আপনি যেটা করবেন ব্লক থার্ড পার্টি কুকিজ লেখা আছে, আপনি তিন নম্বর অপশন এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি আবার একটা অপশন দেখেন পপ আপ লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এটা কিন্তু আমার ফোনে কিন্তু এটা যদি বন্ধ করা আছে, এটা যদি আপনার ফোনে অন করা থাকে আপনি যেটা করবেন এটা অফ করে দিবেন, ঠিক আছে।
অফ করে দিবেন, তারপরে ব্যাক করবেন। ব্যাক করার পরে আরেকটা দেখেন লেখা আছে ইনস্টাসিভ ads লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা যদি আপনার ফোনে এইভাবে অন করা থাকে আপনি এটা অফ করে দিবেন। অফ করে দিলে কিন্তু এখান থেকে বিভিন্ন সাইট ব্রাউজিং করার ফলে বিভিন্ন পপ আপ যে আপনার নোটিফিকেশন বলেন বা ads যেগুলো আসে এগুলো কিন্তু আপনার ফোনে আর আসবে না। তারপর আপনাকে আরেকটা কাজ করতে হবে, আপনার ফোনে যে সেটিংস আছে আপনার ফোনে সেটিংস ওপেন করবেন। এখন যে সেটিংসটা আমি আপনাদের সাথে শেয়ার করবো এটা অনেকের ফোনে থাকে আবার অনেকের ফোনে থাকে না। আপনি এখানে সার্চ বারে যে আপনি সার্চ করবেন যে ডিএনএস লিখে বা প্রাইভেট ডিএনএস লিখে, এখানে লিখবেন P R I V E T, তারপরে লিখবেন যে হচ্ছে ভিটি প্রাইভেট, তারপরে ডিএনএস। দেখেন লিখলাম ডিএনএস, এটা কিন্তু আমার ফোনে নাই, অনেকের ফোনে থাকবে এটা। প্রাইভেট ডিএনএস লিখে সার্চ করার পরে যে অপশনটা আসবে ওইটা আপনি অন করে দিয়ে যে সাইটগুলো থেকে বেশি বেশি হচ্ছে আপনার অ্যাড চলে আসে আপনি ওখান থেকে আপনি এই সাইটগুলো দিয়ে দিলে বা এগুলো লিখে দিলে কিন্তু ওই সাইট থেকে কখনো আর আপনার কিন্তু ads আসবে না। এখান থেকে আপনার ফোন থেকে প্রোটেক্ট করা থাকবে, যাদের ফোনে এটা থাকবে তারা কিন্তু এটা পাবেন। এবং আরেকটা লাস্ট আরেকটা যে অপশন আপনাদের সাথে আমি শেয়ার করবো সেটার জন্য আপনি যেটা করবেন, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন, ঠিক আছে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে সার্চ বারে যেয়ে আপনি সার্চ করবেন যে ব্লক আডা লিখে, B L O C K, তারপরে এডিএ, ব্লক আডা লেখার পরে প্রথম যে সাইটটা আপনার দেখেন এখান থেকে আসছে আপনি এটা ওপেন করবেন। প্রথম সাইটে যখন ওপেন করবেন, ওপেন করার পরে এরকম একটা ব্লক আডার অপশন চলে আসবে। এখান থেকে আপনি অ্যাপসটা দেখেন এখানে লেখা আছে যে ডাউনলোড, আপনি ডাউনলোডে এখান থেকে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে অ্যান্ড্রয়েড ফোনের জন্য আপনি অ্যান্ড্রয়েড ফোনে অ্যান্ড্রয়েডে আপনি ক্লিক করবেন। তারপরে নিচের দিকে যদি যান এখান থেকে আপনি দেখেন ব্লক আডা এখান থেকে ফাইভ এপিকে লেখা আছে, আপনি এটা ইনস্টল করে নেবেন। তারপরে ইনস্টল করার পরে আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এই যে দেখতে পাচ্ছেন ব্লক আডা ফাইভ লেখা আছে, এটা আপনি ওপেন করবেন। ব্লক আডা ফাইভ অ্যাপসটা ওপেন করলে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার যে এটা প্রোটেক্ট হিসেবে কাজ করবে। দেখেন এখান থেকে আপগ্রেড টু ব্লক আডা লেখা আছে, তারপরে উপরের দিকে এখান থেকে একটা বাটনের মতো অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন তারপরে এখানে কন্টিনিউ ক্লিক করবেন, ঠিক আছে। কন্টিনিউ ক্লিক করার পরে ওকেতে ক্লিক করবেন, তাহলে দেখেন এখানে কিন্তু অন হয়ে গেছে, এখানে অন হয়ে গেছে দেখতে পাচ্ছেন এখান থেকে। এখন এটা কিন্তু আপনার ফোনের অ্যাড আসা কিন্তু অনেকটা কিন্তু সেভ করবে বা বন্ধ করবে, গার্ড হিসেবে কাজ করবে। এভাবে খুব সহজে কিন্তু আপনার ফোনের বিরক্তিকর অ্যাড আসাগুলো আপনি অনেকাংশে বন্ধ করতে পারবেন। তবে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইউটিউবে যখন আমরা অনেক সময় স্ক্রলিং করি বা ফেসবুক যখন আমরা স্ক্রলিং করি তখন কিন্তু অনেক কিন্তু অ্যাড চলে আসে। এই অ্যাডগুলো আসা কিন্তু আপনি বন্ধ করতে পারবেন না, কারণ এখান থেকে তাদের হচ্ছে অটোমেটিক সিস্টেমে কিন্তু অ্যাড আসবে, এখান থেকে আপনাকে স্কিপ করে যেতে হবে, আদারওয়াইজ কিন্তু অপশন কিন্তু নাই, ঠিক আছে। তাছাড়া আদার্স যে আপনার যে অ্যাডসগুলো, এই অ্যাডসগুলো কিন্তু আপনি আসা বন্ধ করতে পারবেন। সো আশা করি আপনি বুঝতে পারছেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।